তুমি চলে আসছো? আরে
হ্যাঁ, আমি তোর মা। কেন তোর চিনতে কষ্ট হচ্ছে? আশ্চর্য, এত বড় একটা কাণ্ড ঘটায় ফেললি, আমার জন্য একটু অপেক্ষা করতে পারলি না?
সারপ্রাইজ! কেমন লেগেছে তোমার?
আমার কাছে তো খুব ভালো লেগেছে।
তাই তুমি এখানে বসো, তোমার জন্য আরেকটা জিনিস আছে। Good morning.
Very very bad morning.
কি বলেন, দুটা ভেরি ভেরি? তার মানে তো আপনার অবস্থা খুবই খারাপ। কি হয়েছে? বাহ, কি সুন্দর ফুলের পাপড়ি, আপনার হাতে কিন্তু বেশ মানিয়েছে আঙ্কেল।
কে যেন রাতের আধারে আমার সবগুলা গাছ থেকে ফুল চুরি করে নিয়ে গেল।
কি বলছেন আঙ্কেল, কার এত বড় সাহস?
হাতে টাকা নেই, বউকে উপহার দিবে ঠিক আছে, তাই বলে আমার ফুল গাছগুলোর দিকে তোমার নজর পড়লো?
আসলে আঙ্কেল, I am really sorry. আসলে আমার ধন্যবাদ দিব।
নীল, এই নীল, সকাল সকাল তুই কিসের চা তুলেছি?
thank মা।
হ্যাঁ
তেমন কিছু না, ওই যে আঙ্কেল যাচ্ছিল তো আঙ্কেলের সাথে একটু কথা বলছিলাম আমরা। না খেলে কিন্তু আমার অনেক কষ্ট হবে।
তোমার মা যেগুলো বলে সেগুলোতে বুঝি আমার কষ্ট হয় না? তুমি জানো আজ সারাদিন উনি কি করেছে?
কি করেছে?
সারাটা দিন আমাকে কথা শুনিয়ে শুনিয়ে কাজ করিয়েছে। আচ্ছা ঠিক আছে, আমার সংসারে আমার কাজ করতে কোনো সমস্যা নেই। আমি তোমার শার্টগুলো নিয়ে গেলাম ধোয়ার জন্য, উনি আমার হাত থেকে শার্ট কেড়ে নিয়ে বলে আমার ছেলের শার্ট তোমাকে ধুতে হবে না। তার ছেলের শার্ট আমি ধোবো না তো কে ধুবে?
সাহেব, আপনি কি আমার ছেলেকে টাকার খোঁটা দিচ্ছেন?
ও মা, ছি ছি, টাকার খোটা দিতে যাব কেন? ও তো আমারও মেয়ের জামাই। মানে আমার মেয়ে এত বড় বাড়িতে মানুষ, ওকে কখনো অভাব স্পর্শ করেনি, বাট এখন।
মা, আমাদের সংসারটা তো সবে মাত্র শুরু করেছি, কয়েকটা দিন যেতে দাও, সব ঠিক হয়ে যাবে।
মা, তোমার মাকে চা নাস্তা খাওয়াও, আমার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, আমি আমার ঘরে গেলাম। চাকরি নেই মানে? নীল, বৌমা এসব কি বলছে?
মা, অমন কিছু না, চাকরি আছে, তুমি টেনশন করো না কোনো।
শোনো বৌমা, চাকরি যদি যেই থাকে সেটা হয়েছে তোমার কারণে।
আমা কি বলছো এগুলা?
আমার জন্য? হ্যাঁ, তোমার জন্য। কারণ তুমি আসার পর থেকে নীলের জীবনে কোনো কিছু ভালো হয়।
আপনি আসার পর আমি আমার সংসার গোছাতে পারিনি, তার জন্য আমি নীলকে সময় দিতে
তুমি কোনো মা তার ছেলে জীবনে কোনো অভিশাপ বয়ে আনে না।
কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন? তুমি না বাড়ি যাবে? তো বাড়ি যাও, ব্যাগট্যাগ সব কিছু গুছিয়ে চলে যাও, তোমার থাকার দরকার নেই। অবন্তী,
কি হয়েছে? সকালবেলা অবন্তীকে ডাকছিস কেন?
মা, অবন্তী কোথায়?
আমি যখন ওই ফজরের নামাজ পড়তেছিলাম, পড়ে যখন উঠলাম তখন দেখলাম অবন্তী সুটকেস নিয়ে চলে যাচ্ছে বাইরে।
ওয়ালাইকুম ম্যাম,
ওয়ালাইকুম আসসালাম। কাকে চান?
এটা কি নীল আহমেদের বাসা?
হ্যাঁ।
না, একটা লেটার ছিল। মা, আমি একটু বেরোচ্ছি।
কোথায় যাচ্ছিস?
আমি যে ব্যবহার তোমার সাথে করেছি সেটা কখনোই ঠিক হয়নি। সারা জীবন তোমার সাথে থাকতে চাই।
আমি তোমার কাছে হাত জোর করে মাফ চাচ্ছি, প্লিজ। আমি তোমাকে সারা জীবন সুখে রাখার চেষ্টা করব।